আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Branch Accounts এর তিন নাম্বার ক্লাস করবো, লেকচার শিটের প্রবলেম তিন। প্রথম দুইটা ক্লাস ছিল শুধু বেসিক, যে ব্রাঞ্চ অ্যাকাউন্ট করতে গেলে হেড অফিসের সাথে কি সম্পর্ক এবং হেড অফিস থেকে পণ্য পাঠাইলে কোন দিকে বসাতে হবে, হেড অফিস থেকে হেড অফিসকে আমরা সুবিধা দিলে কোন দিকে বসাতে হবে, এই বিষয়গুলোই আমরা এই এক প্রথম দুইটা ক্লাসে শিখতে পারলাম। আজকে প্রবলেম থ্রি করবো, যেটা ইউনিভার্সিটি কোয়েশ্চেন। ইউনিভার্সিটিতে এই নিয়মের উপর কিভাবে প্রশ্নটা হয় সেই বিষয়টা আজকের ক্লাসে আলোচনা করব। আর আগের দুটা ক্লাস দেখা থাকলে আপনার জন্য বুঝতে অনেক অসুবিধা সুবিধা হবে। আর আরেকটা বিষয় হলো, যদি আপনার কাছে এই চ্যাপ্টারটা আনইম্পর্টেন্ট মনে হয় যে না এটা গত বছর চলে আসছে, এই বছর আসবে না, শুধু শুধু করব না, হ্যাঁ আমি শুধু বেছে বেছে করবো, তো তারা ইচ্ছা করলে এই চ্যাপ্টার বাদ দিয়ে দিতে পারে। বাদ দিয়ে ইজি যে চ্যাপ্টারগুলো আছে, হ্যাঁ, বা যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেগুলোর ভিডিও কিন্তু প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার মধ্যে দেওয়া আছে। সেই ভিডিও দেখে দেখেও আপনি অঙ্কগুলো শিখতে পারবেন। তাহলে ক্লাস শুরু করে দিচ্ছি। লেকচার শিটের প্রবলেম তিন number, A B Limited in Dhaka has a branch at Barishal. Head অফিসটা ঢাকায়, কিন্তু এটা একটা শাখা আছে বরিশালে। From the following information prepare a Barishal branch account in the books of A B. A B লিমিটেডের কি এবি লিমিটেডের আর কি আন্ডারে যে বরিশাল ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চের একটা হিসাব খুলতে বলছে, ব্রাঞ্চ অ্যাকাউন্ট তৈরি করতে বলছে। ব্রাঞ্চ অ্যাকাউন্টে আপনার এখানে অনেক তথ্য দেওয়া আছে, অনেক তথ্য দিয়ে ব্রাঞ্চ অ্যাকাউন্টটা খুলতে হবে। এখন এখানে একটা ছক করে নিই, এক্সপ্লেনেশন টাকা, এক্সপ্লেনেশন টাকা। আমরা জানি এই দিক দিয়ে ব্যালেন্স বিডি লিখতে হবে। প্রশ্ন থেকে আমরা দেখে নিতেছি ব্যালেন্স বিডি কতগুলো আছে। ওপেনিং ব্যালেন্স লিখে দেওয়া আছে ইনভেন্টরি, ডেপ্টরস, পেটি ক্যাশ, এই তিনটা মজুদ আছে, তিনটার ওপেনিং ব্যালেন্স দেওয়া আছে, তিনটা আমি লিখে ফেললাম।
এরপর গুডস সেন্ড লিখতে হবে আমাদের, goods send to branch, branch branch থেকে আমরা পণ্য পাইলাম। ছকে ছকের তো নিয়ম মনে আছে, আরেকবার একটু মনে করে দিই যদি আগের ক্লাস যারা করেননি। এই পাশে হবে ওপেনিং ব্যালেন্স, এইদিকে হবে গুডস সেন্ড, এটা উল্টা ক্লোজিং বা এন্ডিং ব্যালেন্স, ব্যালেন্স সিডি যেটা আর কি, গুডস রিটার্ন। তারপরে হলো ব্রাঞ্চ থেকে যদি কোনো সুবিধা গ্রহণ করি, যেমন আমাদের ব্রাঞ্চ থেকে কোনো খরচ টরচ আমাকে যদি দেয় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বা নগদ টাকার মাধ্যমে, যেমন যে কোনো এক্সপেন্স বা যে কোনো কস্ট। আর এই পাশে হবে এটার উল্টাটা, যদি আমি বিক্রি করি, বিক্রি করে টাকা তো আমি রাখতে পারবো না যেহেতু মালিক তারা, সেলস, এগুলো আমরা এইদিকে লিখব। এইখানে আসবে এই এই কয়েকটা আইটেম, এখানে এই কয়েকটা আইটেম আসে সবসময়। সেই হিসাবে গুডস সেন্ড যদি অঙ্কে দেওয়া থাকে, গুডস সেন্ড আমার আনতে হবে এক লক্ষ পঁচাত্তর হাজার। এই যে এই জায়গায় লিখবো এক লক্ষ পঁচাত্তর হাজার। এরপরে আইটেমের নাম হলো ক্যাশ সেলস, নগদে বিক্রয় তিন লাখ টাকা। ক্রেডিট সেলস তিন লক্ষ দশ হাজার টাকা। আপনার একটা জিনিস মনে রাখতে হবে, সে আপনার দেনাদার, আপনি তাকে দেনাদার হিসেবে জানেন, তাকে আপনি টাকা দিচ্ছেন, পণ্য দিচ্ছেন, সে কিভাবে বিক্রি করবে সেটা আপনার দেখার বিষয় না। সে বিক্রি করে নগদ টাকা দিবে। ধারে বিক্রি করলে আপনার এটা বোঝার বিষয় না, সেটা তারা বুঝবে। ধারের বিক্রয়গুলো আমরা হিসাব করবো না, আমরা নগদের হিসাবগুলো করব, এটা মনে রাখবেন। ক্রেডিট সেল যে তিন লক্ষ দশ হাজার টাকা, এটা আমরা জানিই না, কারণ আমরা যদি এটার হিসাব রাখতে চাই তাহলে তারা জানাবে যে আমরা তো ক্রেডিট সেলস হাজার হাজার করে রাখছি, প্রোডাক্ট নাই, এখানে একটা দুর্নীতি হতে পারে। তা আমরা ক্রেডিট সেলস এর বিষয়টা এই ডেপ্টর সিস্টেমে, এমনি তো সেই আমাদের দেনাদার, আবার ক্রেডিট সেলটাও একটা আলাদা একটা দানাদার, দেনাদারের ভিতরে আবার দেনাদার কিভাবে হয়? এই জন্য ডেপ্টর সিস্টেমে আমরা এই ক্রেডিট সেলস এর হিসাব আমরা নিব না, পণ্যের হিসাব আমরা নিবই না যে কোন জায়গায় ধারে সে বিক্রি করছে, তাহলে এই আইটেমটা আসবে না ডেপ্টর সিস্টেমে। তাহলে শুধু ক্যাশ সেলসটা আসবে তিন লাখ টাকা।
আর আসবে হলো আপনার ক্যাশ রিসিপ্ট, নিচে আছে ক্যাশ রিসিপ্ট ফ্রম ডেপ্টরস, এইটা আসবে যে ধারে যে বিক্রি করা হয়েছিল তাদের কাছ থেকে আমি টাকা পাইলাম তিন লক্ষ দুই লক্ষ নব্বই হাজার, ক্যাশ রিসিপ্ট ফ্রম ডেপ্টরস, দেনাদারের কাছ থেকে দুই লাখ নব্বই হাজার টাকা পাওয়া গেল, এটা আমরা লিখব ক্যাশ রিসিপ্ট। কেন লিখতেছি? এই টাকাটা আমার পাঠাইছে, আমি তো জানি দুই লাখ নব্বই হাজার পাঠাইছে না, তিন লাখ তো আমার পাঠাইছে, আমি সুবিধা নিছি। ব্রাঞ্চ সুবিধা নিলে এখানে, ব্রাঞ্চ সুবিধা দিলে এখানে। এখন এক্সপেন্স গুলোর পালা। প্রশ্ন বলে দিছে ব্রাঞ্চ থেকে খরচগুলো বহন করছে, স্যালারি, রেন্ট, আদার, এই তিনটা খরচ বহন করছে। এই তিনটা খরচ লিখে বলবো। Goods return by branch, branch আপনার ব্রাঞ্চের কাছে আপনি প্রোডাক্ট দিয়েছেন ফেরত, গুডস সেন্ড করলে যেহেতু ডেবিট পাশে বসে, রিটার্নটা এটার উল্টা হবে। এন্ডিং ব্যালেন্সের পালা, সব আইটেম যেহেতু আইসে পড়ছে, এখানে তিনটা আইটেম, এখানে একটা, দুইটা, তিন নম্বর আইটেম হলো এন্ডিং ব্যালেন্স। এন্ডিং ব্যালেন্স বছরের শেষের ব্যালেন্স বা ক্লোজিং ব্যালেন্স, ইনভেন্টরি এবং পেটি ক্যাশ দেওয়া আছে চল্লিশ আর দুই।
আমরা ব্রাঞ্চ অ্যাকাউন্ট করতেছি চ্যাপ্টার পাঁচ। এর আগে দুইটা ক্লাস গেছে, দুইটা ক্লাস দেখে আজকের ক্লাসটা করলে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। আর যদি আগের ক্লাস না করেন তারপর বুঝতে পারবেন, কারণ এটা রুল এরকমই যে তিনটা রুল, এখানে ওপেনিং, এটা এখানে এন্ডিং, এখানে গুডস সেন্ড, এটা হলো গুড রিটার্ন, এখানে হলো এক্সপেন্স গুলো, এখানে এক্সপেন্স গুলো, আর এখানে আয়গুলো, এই আইটেম গুলোই বসে। এখন আমরা অঙ্ক কিন্তু যুগ যুগ করে অঙ্ক শেষ করে দিতাম, কিন্তু এখানে প্রশ্ন আছে, একটা জিনিস আছে যেটা আপনার জানা দরকার। ডেপ্টরস তিরিশ হাজার ছিল, ধারে বিক্রয় করছেন তিন লাখ টাকা একবার শুনলাম আমরা, ফেরত দিছে দুই লাখ নব্বই হাজার টাকা। তাহলে বছর শেষে তো ডেপ্টরস বলতে একটা জিনিস থাকার কথা ছিল, কিন্তু এটা প্রশ্নে দেওয়া নাই। সো আপনাকে এটা বের করে নিতে হবে। বের করার দুইটা উপায় আছে, একটা হলো সূত্র দিয়ে বের করতে হবে, আর একটা হলো লেজার খতিয়ান করে বের করতে পারবেন। আগে খতিয়ান করে শিখাই, পরে শর্টকাট সূত্র শিখাবো। যদি সূত্র অনুযায়ী শিখতে, খতিয়ান করে শিখতে চান তাহলে একটা খতিয়ান করবেন ডেপ্টরসের, এটা ডেবিট পাস, এটা হলো ক্রেডিট পাস। দেনাদার হলো আমরা জানি ডেবিট, তো ওপেনিং ব্যালেন্স যেটা আছে ডেবিট পাশে লিখবেন ত্রিশ হাজার, ওপেনিং ব্যালেন্স ত্রিশ হাজার। এন্ডিং যে ব্যালেন্সটা আছে এটা জানি না আমরা, কিন্তু ক্যাশ রিসিভ ফ্রম ডেপ্টরস আর জানি ক্রেডিট সেলস, এই জায়গায় দেখি ক্রেডিট সেলস, ক্রেডিট সেলস করাতে তিন লাখ দশ হাজার টাকা করাতে আপনার ডেপ্টরস বাড়ছে, বাকিতে পণ্য বিক্রি করলে ক্রেডিট সেলস ডেপ্টরস বাড়ছে তিন লাখ দশ হাজার। আর ক্যাশ রিসিপ্ট টাকা পাওয়ার ফলে ডেপ্টরস কমে গেছে, ক্যাশ পাওয়ার ফলে ডেপ্টরস কমে গেছে। এই দুটো যোগ করলাম তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এখানে লিখবো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন লক্ষ চল্লিশ হাজার থেকে দুই লাখ নব্বই বাদ দিয়ে দিব, বেরিয়ে আসবে পঞ্চাশ হাজার টাকা ডেপ্টরস সিডি।
Balance C B. এই হলো আমাদের ডেপ্টরস বের করার কৌশল। যদি দেওয়া না থাকে, প্রথমে দেওয়া আছে, শেষে অবশ্যই হিসাব করে বের করতে হবে। এখন অনেকে উইক আছে, স্যার আমি এইভাবে খতিয়ান করতে বুঝি না, আমি বেসিক কম বুঝি, যে দেনাদার যে সম্পদ ডেবিট দিকে বসবে, বিক্রি করলে দেনাদার ডেবিট হবে, হ্যাঁ সেলস ক্রেডিট ডেবিট দিকে আপনার বাড়বে আরো, হ্যাঁ আর টাকা ফেরত দিয়ে দিলে দেনাদার কমে যাবে, ক্রেডিট দিকে বসবে, এগুলা বুঝি না। তাদের জন্য এন্ডিং ব্যালেন্স বের করার উপায় হলো, এন্ডিং ব্যালেন্স বের করার সূত্র ওপেনিং ব্যালেন্স যোগ সেলস মাইনাস ক্যাশ। অর্থাৎ ওপেনিং ব্যালেন্স ছিল, ক্রেডিট সেলস ছিল, ক্যাশ ছিল, এটা যোগ বিয়োগ করলে আপনার এন্ডিং ব্যালেন্স বেরিয়ে আসবে। এখন আমাদের দুই পাশের জেড টানতে হবে। এদিকে দেখতেছি আমরা যোগ করলে আসতেছে সাত লক্ষ সাত হাজার, সাত লক্ষ সাত হাজার থেকে এগুলো সব বাদ দিয়ে দিব, তিন লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো, এটা হলো আমার net profit. Profit transfer to general profit and loss account, এই কথা লিখে দিতে হবে। অঙ্ক শেষ। যদি না বুঝে থাকেন কোয়েশ্চেন করার সুযোগ আছে, আর বুঝতে পারলে ওকে লিখে দেন। আমরা বেসিক মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এরপর থেকে সি পার্টের অঙ্ক ধরবো, এগুলো বি পার্টের অঙ্ক। পরীক্ষা এগুলো এরকম বি পার্টের অঙ্ক আসতে পারে। প্রথম ক্লাসে বলে দিছিলাম যে ডেপ্টর সিস্টেমটা বি পার্টে আসে, ডেপ্টর অ্যান্ড ইনভেন্টরি সিস্টেম একটা আছে, সেটা আসে সি পার্টে। আচ্ছা, একজন মনে হয় আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে, বলেন কি প্রশ্ন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার বলছিলাম কি যে ক্রেডিট সেলস এটা স্যার না আসার কারণটা কি আরেকটু যদি বুঝাইতেন।
আচ্ছা, ক্রেডিট সেলটা না আসার কারণটা বলে দিচ্ছি। আমরা এই ডেপ্টর সিস্টেমে ওনাদের কাছ থেকে নগদ টাকা সংগ্রহ করি, ধারে বিক্রয় টিক্রয় এগুলো হিসাব রাখে রাখলে আমাদের হিসাবটা আরো বেড়ে যাবে। ডেপ্টর সিস্টেমে আমি ভাবি সে আমার দেনাদার, আমি আর কোনো দেনাদার রাখতে চাচ্ছি না। যদি আরো দেনাদার রাখি তাহলে হিসাবে ভেজাল বাড়বে। আমরা শুধু ক্রেডিটস, এই যে ডেপ্টরস এর ওপেনিং ব্যালেন্স, এন্ডিং ব্যালেন্স, নগদ কত পাওয়া গেল সেই হিসাবটা রাখতেছি। ধারে কত টাকা বিক্রি হলো সেটা যদি রাখি তাহলে ওপেনিং ক্যাশ এবং এন্ডিং ব্যালেন্স এটা রাখা যাবে না, তখন আবার হিসাব মিলবে না যে বছরের শুরুতে কত টাকা ডেপ্টর ছিল, বছরের শেষে কত ছিল, সেটা থাকবে না। এই জন্য আমরা ক্রেডিট সেলসটা এখানে ব্যবহার করছি, ব্যবহার করে নগদ টাকা, নগদের হিসাবটা আমরা হিসাব রাখি রাখি ধারের হিসাবগুলো রাখলে হিসাবে গরমিল সৃষ্টি হবে, হিসাবটা আরো জটিল হবে। এখন আমরা যদি আরো জটিল করতে চাই তাহলে ডেপ্টর সিস্টেম না, এটা শর্টকাট সিস্টেম যেটা করতেছি আমরা, এটা কি ডেপ্টর সিস্টেম, যে আমি ব্রাঞ্চকে, একটা ছোট ব্রাঞ্চ, এটাকে আমি দেনাদার হিসেবে ভাবি, সে বেচে টেচে আমাকে টাকা দিবে, সোজা কথা। আমি এত চিন্তা করবো না যে সে কিভাবে বেচলো, কার কাছে বেচলো, ধারে বেচলো নগদে বেচলো, সেই চিন্তাটা আমি করবো না। যদি আমি হিসাবটা আরো বেশি রাখতে চাই তখন আমাদের ডেপ্টর এন্ড ইনভেন্টরি সিস্টেম আরেকটা আছে, প্রথম দিন যে ক্লাস আমি বলেছিলাম সেই সিস্টেমে করতে হবে। তো সোজা কথা আপনি মনে রাখবেন যে এই নিয়মে ক্রেডিট সেলটা আসবে না। হ্যাঁ, আর কারো কোশ্চেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ডেপ্টরে স্যার ব্যালেন্স বিডিটা কেন আসছে তিরিশ হাজার এটা?
ব্যালেন্স বিডি, ওটা তো আমাদের ব্রাঞ্চে কত টাকার সম্পদ আছে, কত টাকার দায় আছে সেটা আমার জানতে হবে।
হ্যাঁ।
এই জন্য সম্পদ হলো আমার ব্যালেন্স বিডি এত টাকা আছে। এখানে ছকের মাঝে আরো কিছু কথা বলে দিই। ছকের এই পাশে ওপেনিং সম্পদগুলা থাকবে, যদি স্টক ছাড়াও ল্যান্ড থাকতে পারে, দোকানের জিনিস, ফার্নিচার থাকতে পারে, বিভিন্ন ধরনের সম্পদ এখানে থাকতে পারবে। ওপেনিং সম্পদ আর এন্ডিং সম্পদ গুলো এখানে থাকবে, অ্যাসেট গুলো। আবার যদি এমন হয় যে লাইবিলিটি আছে, কোনো কা- কোনো কারণে ব্রাঞ্চের লাইবিলিটি থাকতে পারে, যে ব্রাঞ্চের কাছে মানুষ টাকা পায়, ওপেনিং লাইবিলিটি কিন্তু এই দিক দিয়ে লিখতে হবে আপনার। ওপেনিং লাইবিলিটি এই পাশে আর এন্ডিং লাইবিলিটি এই পাশে লিখতে হবে। হ্যাঁ, এই দুইটা আসে নাই তো এই জন্য বলা হয়নি। এই জন্য ব্রাঞ্চে কত টাকা সম্পদ আছে, কত টাকা দায় আছে প্রথমে লিখে নিতে হবে, বছর শেষ সম্পদ দায়ের পরিমাণও লিখতে হবে। আচ্ছা, আরো ডিটেলস বুঝতে পারবো, আরো দুই একটা ক্লাস করি, তাহলে আপনাদের এই কোয়েশ্চেন গুলো চলে যাবে। তো আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।